ভাটপাড়ার দাপুটে তৃণমূল নেতা রাজ বিশ্বাস সদল বলে বিজেপিতে যোগ দিলেন। তৃণমূলে ভাঙন অব্যাহত। ভাটপাড়া পৌরসভার ১০ নম্বর ওয়ার্ডে তৃণমূল নেতা রাজ বিশ্বাস সদল বলে বিজেপিতে যোগ দিলেন। নৈহাটির দলীয় কার্যালয় সিং ভবনে বৃহস্পতিবার রাজসহ তার অনুগামীদের হাতে পদ্ম পতাকা তুলে দিলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং ও মনোজ ব্যানার্জি। বিজেপি প্রার্থীর দাবি, আগামী দিনে ব্যারাকপুরে তৃণমূল বলে কিছুই থাকবে না, কারণ ওই দলের ১০% লোক লুটেপুটে খাচ্ছে, বাকি ৯০% বঞ্চিত, তারা তৃণমূলের সঙ্গে নেই।
আজকে ভাটপাড়া থেকে 10 নম্বর ওয়ার্ডে ভাটপাড়া যে টাউন আছে ওখানে রাজ বিশ্বাসের সমেত 25 জন লোক যে তৃণমূল কংগ্রেস রাজ ওখানকার টাউনের সেক্রেটারি ছিল, তারা দীর্ঘদিন ধরে তৃণমূল করত, তারা আজকে ভারতীয় জনতা পার্টি মুখ্যধারাতে জয়েন করেছে। আমাদের সভাপতি মনোজ ব্যানার্জি হাত ধরে আমাদের সাংগঠনিক জেলা। আশা করি ভারতীয় জনতা পার্টি পরিবারে সমস্ত স্তরে সবাইকে আমরা স্বাগত জানাতে পারি। আর মোদিজি যে স্বপ্ন 400 পার, মোদিজি যে নির্দেশ 400 পার, তার মধ্যে এইসব তৃণমূল থেকে আসা যারা কর্মীরা আছেন তারা আমাদের সঙ্গে যোগ দিলে অনেকটা আমরা কাজ করতে আমাদের আরও সুবিধা হবে। তাদের মোহভঙ্গ হয়েছে তৃণমূল কংগ্রেস। কিন্তু তৃণমূল কংগ্রেস এক মানে শুধু তোলাবাজি, এক্সটর্শন, স্বজন পোষণ ছাড়া তৃণমূল কংগ্রেসের মধ্যে কিছু নেই। তাই তারা তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করে।
মুর্শিদাবাদের গঙ্গার ভাঙনের মতো কি বারাকপুরে তৃণমূল কংগ্রেসকে ভাঙবে?
তৃণমূল কংগ্রেস সারা বাংলার মতন আমাদের ব্যারাকপুরেও তৃণমূল কংগ্রেস বলে কিছু থাকবে না। কেন 90% তৃণমূল কর্মী যারা আছেন তারা ডিপ্রাইভড আছেন, আর 10% লুটে পুটে খাচ্ছে। তাই তারা সবাই টাটা বাই বাই করার জন্যে আস্তে আস্তে চলে আসবেন ভারতীয় জনতা পার্টিতে। ভারতীয় জনতা পার্টি পরিবার আমরা সবাইকে সামিল করলাম, যাতে আগামী দিন সবাই সঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা কাজ করব।
দেখুন, তৃণমূলে আমাদের মতন যারা কর্মী তাদের আমাদের কোনো সম্মান ছিল না। এবার ওই দলে থেকে সম্মান নেই, কিছু নেই, থেকে কী হবে? আর আমাদের মতন যারা কর্মী ছিল আমাদেরকে ওনারা শুধু ইউজ করতো, শুধু ব্যবহার করতো। তা সুতরাং ওইখানে আমাদেরকে মানে ওই দল আমাদের মানায় না। আর ওই দলে যারা চোর, চিটিংবাজ, গুন্ডা, বদমাইশ, ওই দল ওই মানে ওটা সম্পূর্ণ তাদের জন্য, ওটা আমাদের জন্য নয়।
দীর্ঘদিন কিন্তু ট্রেড ইউনিয়নের সঙ্গে যুক্ত ছিলেন আপনি, বিশেষ করে পৌর নির্বাচনে, পৌর ইউনিয়নের সঙ্গে ভাটপাড়ার, সেখানে কি কোথাও আপনার দম বন্ধ হয়ে গেছিল?
সেটা তো অবশ্যই। দেখুন, চেয়েছিলাম মজদুরদের জন্য ভালো করতে, কিন্তু ওই দলে মজদুরদের, ওই দলের কেউ মজদুরদের কথা কেউ ভাবে না। এই হচ্ছে কথা।
আগামী দিনে গিয়ে কি আবার পৌর কর্মচারীদের জন্য ভাববেন বিজেপিতে গিয়ে?
অবশ্যই অবশ্যই, সে সুযোগ যদি করে দেয় অবশ্যই ভাববো সবার জন্য।
টাকা তোলাবাজি, ঠিক আছে, পুকুর ভরাট, এইসবই চলছে। এই জন্য তৃণমূল কংগ্রেসে থেকে নিজেরও একটা সব কিছু মান সম্মান সব কিছুই খারাপ, এর থেকে বিজেপি করা ভালো।
আজকে কতজন যোগদান করলেন?
আজকে আমাদের 10 নম্বর ওয়ার্ডে যারা মোটামুটি আমরা একসাথে পার্টি করতাম, হ্যাঁ, 25 থেকে 40 জনের মতো আমরা একসাথে এসে আজকে বিজেপি জয়েন করলাম।
তাহলে আগামী দিনে বিজেপির হয়ে কাজ করবে, কর্ম শুরু করবেন, তা কতটা শক্তিশালী হবে আগামী আপনার ওয়ার্ডে?
আগামী দিনে আমরা বলতে পারি আমরা 10 নম্বর 15 নম্বর ওয়ার্ড থেকে যা ভোটের লিড দেবো, সেই লিড মোটামুটি অনেকই হবে। সেটাই আমরা চেষ্টা করব নতুন বিজেপিতে এসে আমরা আরও এই পার্টিটাকে শক্তিশালী করার চেষ্টা করব এবং আমাদের যে বিজেপির প্রার্থী হয়েছে অর্জুন সিং মহাশয়, তার হাতকে আর আমরা শক্ত করব।
আপনার।